একটা সময় শপিং করতে না পারলে মনের মধ্যে শান্তিই পাইতাম না, আর মাসে তিন চারবারও যাইতাম শপিং করতে। আর এখন এমন একটা অবস্থা হইছে যে নিজেগুলোকে কোনো কিছু কেনার সময়ই হয় না। খালি মোর যে এই অবস্থা হ্যাঁ করলো না, আম্মেগো ভাইয়েরও করলো একই অবস্থা মোর নাহান। তাই আজকে চিন্তা হচ্ছি কি খালি দুইজনের লগে শপিং করবো, ছেলে মেয়েগুলোকে আজকে তেমন কিছুই কিনবো না। তাই প্রথমেই আইছি মুই একটা কসমেটিক্সের দোকানে, মোর আকাল অনেক কিছু দরকার আসলে, শ্যাম্পু, লোশন, তারপর ফেস পাউডার, অলিভ অয়েল অনেক কিছু কিনলাম এই দোকান দিয়ে। হয়েছে কি এখন মোরা পরিবারের সদস্য সংখ্যা পাঁচজন হইয়া গেছি। যখন মার্কেটে যাই তখন ই করি, সিরিয়াল করি যে আসলে তিনটে মাইয়ে পোলার লগে আগে কিনবো, হ্যাঁ এরপর মগো দুইজনের লগে কিনবো। তাই কিনতে কিনতে দেখা যায় কি অগো তিনজনের তা কিনে হ্যাঁ এরপর আর সময়ই থাকে না। হয় কি তিনটে মাইয়ে পোলা লইয়ে তো আর মার্কেটে আউন যায় না, একজন অথবা দুইজন লগে হইরে লইয়েই। তাই কিনতে কিনতে যখন সময় চলে যায় তখন চিন্তা করি যে এটারে ঘরে থুইয়ে আইছি, হেইডে তো কানবে আনে চিল্লেইবে আনে, তাই আর বেশি সময় নষ্ট করা যাবে না, তাড়াতাড়ি বাসায় যাইতে হবে। এবার এখন মার্কেটে আইলে সমস্যা হয় কি যে মোর ছোট্ট পিচ্চিরা, অত তিন মাসও বয়স হয় নাই, ওরে লইয়া মার্কেটে আই, তাই ওরে লইয়া তো আর বেশিক্ষণ মার্কেটে থাকাও যায় না, হ্যাঁ তো সমস্যা। তাই হেতে চেষ্টা করি যে তাড়াহুড়ো করে কিছু কেনার। পরে দেখা যায় কি যে মাইয়ে পোলার লইগে যেগুলো গুরুত্বপূর্ণ ওইগুলো ওইগুলো আগে কিনে হেলাই, আর নিজেকেও যেগুলো কেনা দরকার ওগুলোও আসলে গুরুত্বপূর্ণ অনেক কিছুই থাকে, কিন্তু চিন্তা মোরা বড় মানুষ, মগো তো একটু পরে কিনলেও সমস্যা নাই। হ্যাঁ পরে যে মার্কেটে আমো তাই আজ গো কাল গো করতে করতে হ্যাঁ সুযোগ হয় না। একদিকে আম্মেগো ভাইয়ের থায় ব্যস্ততা, আর একদিকে মোর হয়েছে ঘরের রান্না বান্না, মাইয়ে পোলারে খাওয়াইয়া সবকিছু সামলাই টামলাইয়া মোর সময় হয়েছে গিয়ে বিকালবেলা মার্কেটে যাওয়ার। সকালে তো যাইতে পারি না, কারণ দুপুরে রান্না টান্না অনেক কাজকর্ম থাকে। তাই যে বিকালে যামু অনেক সময় দেখা যায় কি আসলে সবকিছু সামলাইয়া এককালে সন্ধ্যা হইয়া যায়। তারপর চিন্তা করি কি যে এই টাইমে মার্কেটে যামু, যাইতে যাইতেই তো আটটা বাজে যাইবে, তখন তো আটটা নয়টার মধ্যেই তো বড় বড় শপিং মলগুলো বন্ধ করে দেয়। তাই এইরকম চিন্তা করতে করতে আসলে যাওয়াই হয় না। এই শীত শুরু হয়ে গেছে কবে, মাইয়ে পোলার লইগে ঠিকই কেনাকাটা হয়েছে, কিন্তু মোরা দুইজনে এখন পর্যন্ত কিন্তু কিচ্ছুই কিনি নাই। মোরা দুইজনে এই গত বছরের শীতের জামা কাপড় গুলোই পরতে আসি। তাই আমাকে ভাইয়ে কয়দিন ধরে কইতে আসলে যে চলো মার্কেটে চলো, তুমি শীতের কিছু কিনবা আনে, এরপরে হেও কিছু কিনবে। তো হেতে আজকে মোরা দুইজনে আইছি যে শীতের কিছু শপিং করবো। তাই এখানে মুই আবার মোর জামা কাপড় দেখতেছিলাম যে আসলে শীতের লেগে ফুল হাতার কোন ড্রেসটা ভাল লাগবে। তো মোরা দুইজনে কিন্তু এ পর্যন্ত একটা জামা কাপড় কিনি নাই, অথচ ছেলে মেয়েদের জন্য কিন্তু অনেকগুলো কেনা হয়ে গেছে। প্রত্যেকের জন্য চার পাঁচটা করে কিনছি, তারপর দাদি ফুপি সবাই ওদেরকে অনেকগুলো জামা কাপড় দিয়েছে। আসলে ছেলে মেয়েদের ক্ষেত্রে হয় কি ওরা কাপড় চোপড় বেশি নষ্ট করে, ভিজায়, তাই ওদের আবার শীতে কাপড় চোপড়ও একটু বেশিই লাগে। তাই আজকে আমাকে ভাইয়ে আর মুই কিছু শপিং করছি, তাই হ্যাঁ পুরো কমপ্লিট হয় নাই, আরো একদিন আইতে হইবে। তাই আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।